দর্শক, আজকে আপনাদেরকে চোর ধরার জন্য যে আমরা চাউল পড়ি, এই চাউল পড়াটি আমরা কিভাবে পড়ব এবং কোন নিয়মে পড়ব এবং চোর ধরার যে চাউল পড়া আছে এই চাউল পড়াটি কিভাবে পড়তে হয় আজকের ভিডিওতে এই বিষয়টি স্পষ্ট করে আপনাদেরকে বলে দিব। সুতরাং আজকের ভিডিওটি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আপনারা চাইলেই আপনাদের যদি কোনো মাল চুরি হয়ে যায় তাহলে কোনো তান্ত্রিকের পিছনে আপনারা দৌড়াদৌড়ি করা লাগবে না, খুব সহজে বাসায় বসেই আপনারা চাউল পড়ার মাধ্যমে চোর ধরে ফেলতে পারবেন। সুতরাং ধৈর্য সহকারে আজকের ভিডিওটি একটু দেখেন, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুরু করার আগে আমি ছোট্ট একটু অনুরোধ করব, আপনারা যদি আমাদের অত্র এই ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটিকে ফলো দিয়ে রাখবেন, কারণ আমরা নিয়মিত আমাদের ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে এমন গুরুত্বপূর্ণ ভিডিও আপনাদের জন্য আপলোড করে থাকি। চলুন তাহলে আমরা কথা না বাড়িয়ে ভিডিওর মেইন আলোচনায় আসতে পারি। দর্শক, যখন আমাদের কোনো মাল চুরি হয়ে যায় বা আমাদের কোনো পণ্য চুরি হয়ে যায় তখন আমরা চাউল পড়া নিয়ে থাকি বিভিন্ন লোকের কাছ থেকে এবং বিভিন্ন তান্ত্রিকের কাছ থেকে আমরা চাউল পড়া নিই চোর ধরার জন্য। এই চাউল পড়াটি আসলে পড়ার সঠিক নিয়ম হচ্ছে, যদি আমাদের কোনো মাল চুরি হয়ে যায় তাহলে আমরা কোনো তান্ত্রিকের কাছে যাব না, না গিয়ে আমরা কিছু চাউল নিব, ওই চাউলের ভিতরে 7বার আয়াতুল কুরসি পাঠ করে 7টা ফু দিব চাউলের ভিতর। আমি আবারও বলতেছি, 7বার আয়াতুল কুরসি পড়ে 7টা ফু দিব এবং ওই চাউলগুলো লোকদেরকে, অর্থাৎ যাদেরকে সন্দেহ হয় চুরি করতে পারে, অর্থাৎ এবং যে কোনো লোককে আপনি খাওয়াতে পারেন, খাওয়ালে অতি তাড়াতাড়ি চোর ধরা পড়বে। বিশেষ করে যাদেরকে সন্দেহ হয় তাদেরকে খাওয়ালে তাদের ভিতরে যদি চোর থাকে তাহলে অতি তাড়াতাড়ি চোর ধরা পড়বে, অর্থাৎ চোর কিন্তু চাউল আর চাবাতে পারবে না এবং চাউল গিলতে পারবে না, নাক মুখ দিয়ে চোরের রক্ত বের হবে। তখনই তাকে খুব সহজে চিহ্নিত করতে পারবেন যে সেই চোর। আমি আবারও বলতেছি, 7বার আয়াতুল কুরসি। আপনি যদি আয়াতুল কুরসি না পারেন, কোরআনের শুরুতেই আছে 3য় নম্বর পাড়ায় সূরা আল ইমরানের আয়াত আয়াতুল কুরসি। গুগলে আয়াতুল কুরসি বলে সার্চ দিবেন, প্রয়োজনে বাংলা উচ্চারণটা আপনি গুগলে পাবেন আয়াতুল কুরসির। ওখান থেকে 7বার আয়াতুল কুরসি পড়ে 7টা চাউলের ভিতর ফু দিবেন। ফু দিয়ে ওই চাউলটাই আপনি যেই লোকদেরকে সন্দেহ হয় তাদেরকে খাওয়াই দিবেন, ইনশাল্লাহ চোর আপনার ধরা পড়ে যাবে। এটাকেই বলা হয় চোর ধরার চাউল পড়া। আমরা যে বলি বিভিন্ন তান্ত্রিক থেকে চাল পড়া আনবো, চাল পড়া কীভাবে পড়ে, এটাকেই বলা হয় চাল পড়া। এই 7বার আয়াতুল কুরসি পাঠ করে চাউলের ভিতরে এই চাউল যদি আপনার সন্দেহজনক ব্যক্তিদেরকে খাওয়ান অথবা যে কোনো লোকদেরকে খাওয়ান, তাদের ভিতরে যদি চোর থেকে থাকে তাহলে চোর অবশ্যই ধরা পড়ে যাবে। এটাকেই বলা হয় চাল পড়া। এই নিয়মে চাউলটা পড়বেন। এটাই হচ্ছে চোর ধরার সঠিক চাল পড়ার নিয়ম। যে সঠিক কবিরাজ, সঠিক তান্ত্রিক, সে এই চাল পড়াটাই আপনাদেরকে দিয়ে থাকে। দর্শক, আমাদের কোনো কথা যদি আপনার বুঝতে সমস্যা হয় আমাদেরকে কমেন্ট করেন, আমরা অবশ্যই আপনাদের কমেন্টের রিপ্লাই দিব, অথবা আমাদের ফেসবুক পেজে গিয়ে আমাদেরকে মেসেজ করতে পারেন, আমরা আপনাদের মেসেজের উত্তর দেওয়ার চেষ্টা করব। এখনও যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো না দিয়ে রাখেন তাহলে এখনই সাবস্ক্রাইব এবং পেজটিকে ফলো দিয়ে রাখেন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।